Hi what's up guys, today new blog video. তো আমরা আজকে যাচ্ছি একটা কিন্তু মজা করতে। আমরা সপ্তাহে একদিন মানে সানডে আউটিংয়ে বের হই। তো আমরা কিন্তু চলে আসি স্নান করতে এই গরমকালে। তো চলো আজকে পুরা স্প্রাইটের পার্টিটা হয়ে যাবে গাইস, পুরা মজা হবে, পুরা ধামাকাদার ব্লগ ভিডিও হবে আজকে। তো চলো দেখে নেওয়া যাক আজকে ব্লগ। তো আর কিছুটা দূরত্ব, ঢিলছুড়া দূরত্বে আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি আজকে আরেকটা তোর্সা নদীর স্নানের ঘাট, যেখানে অনেকেই আসেন। তো আজকে কিন্তু আমার সঙ্গে রয়েছে অনেকেই, তো তারা বলছিল যে যাবে। তো এর আগে ভিডিওতে দেখছিল যে জায়গাটা অনেক সুন্দর রয়েছে। তো আজকে কিন্তু চলে আসলাম। তো পুরো ভিউটা কিন্তু আজকে আমি দেখাবো তোমাদের, যে এক এক দিন আমরা এক এক জায়গায় যাচ্ছি এই বন জঙ্গলে। আমাদের কিন্তু একটা মানে সুখের, যেখানে হচ্ছে আলাদা ধরনের কিছু মানে হচ্ছে ন্যাচারাল বিউটি যাকে বলে, যে মানে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য। তো চলে আসলাম গাইস। তো চলে আসছে আমাদের মানে দেশি বয় অ্যান্ড রয়েছে আজকে my brothers and my cameraman Fariyad রয়েছে। তো চলো আজকে কি করব আমরা সব কিছু দেখাচ্ছি। তো গাইস দেখো, এই যে আলুর চিপস খাচ্ছি। তো চলে আসলাম তোর্সা নদীতে, আজকে স্নান করব।
হিরো আলমের মতো না করিস।
এবার চলে আসছে এই যে দেখো ভাই, ও তো ভিডিওতে আসতে চায় না, মানে অনেক বড় সেলিব্রিটি মাল। তো মালটাকে আজকে উদাল গায়ে আজকে ভিডিওতে নিচ্ছি।
I'm a shy guy. I'm a shy guy. That's why I'm not allowed to video guy.
তো আরেকজন আছে দেশি বয়, ও অ্যালবাম ভিডিও আমি আনতে চাইছিলাম, ওর সঙ্গে আসবে। ও দেখতে পারছো মালটা খুব সুন্দর দেখতে। তো আজকে কিন্তু অন্য একটা ঘাটে চলে আসছি আমরা। মানে প্রতি সপ্তাহে চেঞ্জ করি, মানে পাঁচ মাইল থেকে শুরু করি মাদারি অবধি যাই ঘাটগুলো আর কি, তোমাদেরকে দেখানোর জন্য। তো এই মুহূর্তে আমরা এই যে আজকে প্রচুর গরম, চিপস খাচ্ছি আর সঙ্গে হচ্ছে স্প্রাইট নিয়ে আসছি। খুব ভালোবাসি স্প্রাইটটা, দেখি আমাকেও দে চান্স একটু।
আরে যে ভিডিও করছে তাদের জন্য একটু রাখো।
তো আমরা খাচ্ছি। তো অনেকেই বলছিল যে আসবে, তো তোমরা যদি আসো তাহলে তোমাদের সঙ্গে অনেক মজা হবে। আমি কিন্তু স্প্রাইট খাওয়াবো, যারা লাইক কমেন্ট করতেছো পুরো স্প্রাইট খাওয়াই দেবো, চিপস খাওয়াই দেবো, আরও যেটা খাইতে চাও খাওয়াই দেবো বন্ধুরা। তো পরে দেখাবো আজকের এখানকার ভিউটা পুরোটাই। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি, খাই শান্তি করে। আর তোমরা যদি আসো নেক্সট উইকে কমেন্ট করে জানাবে ভিডিওতে, তাহলে কিন্তু আমি তোমাদেরকে রিসিভ করে এখানে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যালো গাইস, বন্ধ করে রাখো এখন।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে আসলাম সেই তোর্সা নদীর ঘাটে স্নান করতে। তো উত্তরবঙ্গে কিন্তু আসলে আপনারা পাবেন, বিশেষ করে আলিপুরদুয়ার জেলায় আমাদের এই ফালাকাটা ব্লক বলুন আর হচ্ছে মাদারিহাট বীরপাড়া ব্লক বলুন, এই যে খয়ের বাড়ি যে বন জঙ্গল রয়েছে সবুজে ভরা, চারদিকে গাছপালা, এই যে রাস্তা ধরে আমরা আসলাম, ঠিক কোথায় যাচ্ছি আর কোথায় স্নানটা করছি সেটা কিন্তু দেখাচ্ছি। এখানেই পাশে রয়েছে খয়ের বাড়ি প্রকৃতি উদ্যান, তার মাঝেই কিন্তু তোর্সা নদী। বন্ধুরা আসলেই দেখতে পারেন বড় বড় পাথর, সুন্দর পানি বিস্তৃতভাবে যাচ্ছে, একটা মনোরম সৌন্দর্য পরিবেশে আবৃত এই সবুজে ভরা এই যে গাছপালা।
যেটা দেখাচ্ছি সবুজে ভরা এই যে তোরসা নদী, দেখো এই যে জল কিভাবে বয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু চলে আসলাম স্নান করতে। এই যে জল, এখানে কিন্তু সুন্দর একটা জল। তো এই জলের মধ্যে কিছু দূর সামনেই কিন্তু রয়েছে খয়ের বাড়ি পার্ক, প্রকৃতি উদ্যান। এই মাঝখানে তোরসা নদী। এই যে দেখো আমার পার্টনাররা স্নান করছে। তো ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি এই যে সাইডটা, এদিকে রয়েছে কিন্তু এদিকে রয়েছে দেওগাঁও। আর এই যে জঙ্গল, এই জঙ্গলের ওপারে কিন্তু হচ্ছে আমাদের বাড়ি, মানে হচ্ছে পশ্চিম শালকুমার। তো এই দেওগাঁও থেকে ঠিক মাঝখানে এখানেই রয়েছে এই তোরসা নদী অবস্থিত। আর এখানেই কিন্তু সবাই আসে স্নান করতে। তো পুরো ভিউটা একবার দেখো, চারদিকে সবুজে ভরা গাছপালা, ছোট ছোট ক্যাম্প রয়েছে খয়ের বাড়ির। তো ওখানে কিন্তু সামনে ব্রিজ রয়েছে। তো ওদিকে না গিয়ে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু আজকে আমরা এখানে আসলাম। তো একবার ভিউটা দেখো পুরোপুরি। তো বন্ধুরা বল কেমন লাগছে বাবন, বল বল রে। দেখো কিছু বলছে না এখন, পুরো স্প্রাইট খেয়ে ঠেয়ে এখন আর বলছে না কিছু। তো গাইছি এটাই যে সৌন্দর্য, এটা গোটা কলকাতা ঘুরলেও তোমরা পাবে না, এই প্রকৃতির মাঝে দীঘা গেলেও পাবে না, কিন্তু রয়েছে আমাদের এই খয়ের বাড়ি বন জঙ্গলের মাঝে তোরসা নদী। এই তোরসা নদী একটা মানে হচ্ছে ঐতিহ্য, যেখানে হচ্ছে সবাই স্নান করতে আসে। আজকেও কিন্তু চলে আসলাম। তো এই দৃশ্যটা কিন্তু তোমাদেরকে আজকে শেয়ার করলাম।